ঠিক যখন গোটা দুনিয়া ইরানের পাওয়ারফুল হয়ে ওঠা নিয়ে মাথা ঘামাচ্ছে, তখন america চুপচাপ নিজের তাসটা নামিয়ে দিল। Nighthawk আবার বের করেছে। হ্যাঁ, পৃথিবীর অনেক দেশ শুধু এটার নাম শুনলেও কোনোদিন দেখেনি, কিন্তু বাস্তবে এই ভয়ঙ্কর জেট আবার অ্যাক্টিভ মিশনে পাঠানোর প্রস্তুতি চলছে। আর অনুমান করা হচ্ছে আবার এই প্লেন ইরানের আকাশেই দেখা যাবে। Nighthawk পাঠানোর মানে খুব পরিষ্কার, শত্রু বুঝতেই পারবে না কোথা থেকে হামলা আসছে। ইরানের যত শক্তিশালী রাডার থাকুক না কেন, Nighthawk ওসবের মাথা দিয়ে উড়ে যাবে। একাধিক সূত্র থেকে জানা গেছে, আমেরিকার নেভাডা ঘাঁটিতে কয়েকটি Nighthawk এখন ফ্লাইট টেস্টিংয়ে ব্যস্ত। F one seventy Nighthawk প্লেনটা দেখতে যতটা অদ্ভুত, এর ভেতরের সিস্টেম ততটাই ভয়ঙ্কর আর আধুনিক। এটাকে বলা হয় স্টেলথ অ্যাটাক এয়ারক্রাফট, যার কাজই হচ্ছে অদৃশ্য থেকে হামলা চালানো। আর এজন্যই এর ডিজাইন এমন যেন কোনোভাবে রাডারে ধরা না পড়ে। আর এই চেহারার নিচে লুকিয়ে থাকে নানা ধরনের সেন্সর, লেজার গাইডিং সিস্টেম আর ভয়ঙ্কর স্মার্ট বোমা। এই প্লেনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর অস্ত্র বহন ক্ষমতা। যদিও অন্য যুদ্ধ বিমানের মতো এর বাইরের ডানায় কোনো বোমা বা মিসাইল ঝোলানো থাকে না, তাই এফ ওয়ান সেভেন্টিনের সব অস্ত্র থাকে প্লেনের ভেতরের দিকে। এই প্লেন একসাথে দুটি স্মার্ট বোমা বহন করতে পারে, যেগুলো সাধারণত হয় পেভওয়ে থ্রি বা পেভওয়ে টু। দুটোই ভয়ঙ্কর ধরনের লেজার গাইডেড বোমা, যেগুলো অত্যন্ত নির্ভুলভাবে নির্দিষ্ট লক্ষ্যে গিয়ে পড়ে। সাধারণত শক্তিশালী সামরিক স্থাপনা, ভূগর্ভস্থ বাংকার, পারমাণবিক রিয়্যাক্টর কিংবা কমান্ড সেন্টার ধ্বংসের জন্য এই বোমা ব্যবহার করা হয়। এ কারণেই এটাকে ইরানে পাঠানোর সম্ভাবনা সবথেকে বেশি। এই ফাইটার জেট প্রতি ঘন্টায় এগারোশো কিলোমিটার গতিতে চলতে পারে। একটানা বাতাসে আড়াই ঘন্টা ভেসে থেকে মিশন চালিয়ে যেতে পারে। একবার ফুয়েল লোড করে এটা প্রায় আঠারোশো কিলোমিটার ঘুরে আসতে পারে। সব থেকে অবাক করা ব্যাপার হলো, এটা মাটি থেকে সর্বোচ্চ তেরো কিলোমিটার উপরে উঠতে পারে, যেখানে সাধারণ কোনো ফাইটার জেট পৌঁছানো অসম্ভব। আরও অবাক করা ব্যাপার হলো, রাডারে এটাকে ছোট একটা মৌমাছি আকারে দেখায়, ফলে শত্রু বুঝতেই পারে না আসলে তাদের দিকে কি উড়ে আসছে। এই প্লেনে আছে অত্যাধুনিক সেন্সর সিস্টেম। এর সামনের দিকে রয়েছে ইনফ্রারেড ক্যামেরা, রাতে বা অন্ধকারেও লক্ষ্যবস্তু স্পষ্ট দেখতে পারে। কিন্তু সমস্যা হলো এটা নিজে থেকে লড়াই করতে পারে না, অর্থাৎ এতে কোনো মেশিন গান বা এয়ার টু এয়ার মিসাইল নেই, কারণ এর কাজই হচ্ছে লুকিয়ে থেকে নিখুঁতভাবে নির্দিষ্ট টার্গেটে হামলা চালিয়ে ফিরে আসা। আত্মরক্ষার জন্য এর পুরো গায়ে এক ধরনের বিশেষ প্রলেপ দেওয়া থাকে, যেটা রাডারের তরঙ্গ শুষে নেয়। এই ফাইটার জেট এত বিশাল হলেও এর মধ্যে মাত্র একজন পাইলট বসতে পারে। জানলে অবাক হবেন, একটা Nighthawk চালানো শেখানোর জন্য একজন পাইলটকে টানা তিন বছর প্রশিক্ষণ নিতে হয়। তবে america এটাকে কখনো বের করে না, কারণ তাদের কাছে অন্য যে সকল ফাইটার জেট কিংবা বোমারু বিমান আছে সেগুলো দিয়েই মিশন কমপ্লিট করে আসতে পারে।
বহু বছর পর আবার এই Nighthawk প্লেন কেন বের করা হয়েছে এটা নিয়ে সবাই চিন্তায় পড়ে গিয়েছে। এই প্লেনের মিশন একটাই, চুপি চুপি ঢুকে টার্গেট ধ্বংস করে আবার চুপচাপ বেরিয়ে যাওয়া। আর এই কারণেই এটাকে ব্যবহার করা হয় সবচেয়ে উচ্চ ঝুঁকির মিশনে। যেমন কোনো দেশের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে হলে প্রথমে এই প্লেন দিয়ে আঘাত করা হয়। রাডার সিস্টেম, কমিউনিকেশন সেন্টার, বিমান ঘাঁটি সব তছনছ করে দিয়ে আসে Nighthawk, তারপর বাকিরা প্রবেশ করে। আমেরিকার এই পদক্ষেপ শুধু ইরানের জন্য হুমকি না, এটা একটা রাজনৈতিক বার্তাও। তারা বিশ্বকে বলতে চাইছে, আমরা যা ইচ্ছা তাই করতে পারি, আর তোমরা বুঝতেও পারবে না। জাতিসংঘ বা অন্য কোনো আন্তর্জাতিক সংগঠন যাই বলুক না কেন, এমন স্টেলথ অস্ত্র থাকলে কারো অনুমতির দরকার হয় না। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে Nighthawk আবার ফিরে এসেছে, কিন্তু এবার আরও ভয়ঙ্কর হয়ে। আর যদি সত্যি ইরানের দিকে রওনা হয় তাহলে এটা শুধু একটা বিমান পাঠানো নয়, এটা হবে একটি দানবকে জাগিয়ে তোলা।